প্রতি শুক্রবারে মতিঝিল হলিডে মার্কেট থেকে নাকি মানুষ সস্তা পেয়ে বস্তা ভরে ভরে জিনিসপত্র নিয়ে আসে। আসলে কথাটা কতটুকু সত্য, চলেন আজকে সেটাই যাচাই করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। প্রথমত আমার মতো যারা গ্যাঞ্জাম পছন্দ করেন না তারা 10টা থেকে 12টার মধ্যে চলে আসবেন। এই সময়টুকুর মধ্যেই আপনারা একটু নিরিবিলি শপিং করতে পারবেন, আদারওয়াইজ এখানে পাই ফেলা যায় না, এত পরিমাণের ভিড় হয় এখানে। কম্বল ধোয়ার ঝামেলা থেকে বাঁচার জন্য এখান থেকে একটা কম্বলের কভার নিয়ে যাবেন, দেখবেন আর আপনাদেরকে কষ্ট করে কম্বল ধুতে হবে না। এগুলো প্রত্যেকটা গার্মেন্টস কোয়ালিটি কাপড়, এগুলো ফ্যাব্রিক্স খুবই ভালো ছিল। দাম চাচ্ছিল 600 টাকা করে, তবে দামাদামি করলে 500 বা 550-র মধ্যে নিতে পারবেন। 300 টাকা অনুযায়ী এই টু পিসের কালেকশনগুলো আমার কাছে একদমই ভালো লাগে নাই, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো এক ধোয়া দেওয়ার পরে আর দ্বিতীয়বার পরা যাবে না, তাই এগুলো না কেনাটাই সব থেকে বেশি ভালো। এরপর এই মামাটা তার সবগুলো প্রোডাক্টের দাম চাচ্ছিল মাত্র 30 টাকা করে বাচ্চাদের। আর এখান থেকে আমি আমার ছেলের জন্য এই সবগুলো প্যান্ট নিয়েছিলাম। 30 টাকা অনুযায়ী সবগুলো প্যান্ট অনেক ভালো ছিল। বর্তমানে স্টাইলিশ এই ডেনিম প্যান্টগুলোর দাম চাচ্ছিল মাত্র 300 টাকা করে। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সব কালার দেওয়া ছিল আর সাইজেরও দেওয়া ছিল প্রত্যেকটার। তবে দামাদামি করলে 280 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর যদি সিঙ্গেল নেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে ওনারা 300 টাকা করেই রাখবে। এবার বলি, যে কোনো প্রোডাক্ট নেওয়ার সময় কিন্তু আপনারা ভালোভাবে দেখে শুনে বাছাই করে নেবেন।
নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা এই টু পিসগুলোর দাম চাচ্ছিল 750 করে।
আর আপনারা যদি থ্রি পিসের সেট চান তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 850 টাকা।
এরপরে 50 টাকা করে এখানে হিউজ পরিমাণ জুয়েলারি কালেকশন ছিল। আমার তো সব থেকে ভালো লেগেছে এই আংটিগুলো।
50 টাকা ছাড়াও এখানে আরও অনেক আইটেম রয়েছে।
ব্রেসলেটের সাথে একটা আংটি ছিল, এছাড়া হিজাব পিন, গলার লকেট, তারপর হেয়ার ক্লিপ, আরও যে কত কি, কানের দুল, চুড়ি। এরকম পাথরের চুড়িগুলো কেনার সময় একটু ভালোভাবে যাচাই করে নেবেন, ভালো করে দেখে নেবেন যে কোথাও কোনো পাথর টাথর উঠানো আছে কিনা।
মেলা সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে বলে যাবেন। পর এখানে যতগুলো ওড়নার কালেকশন ছিল প্রত্যেকটার দাম চাচ্ছিল 100 টাকা করে। 100 টাকা অনুযায়ী ওড়নাগুলো বেশ ছোট ছিল, ওই জন্য আর ওড়নাটা নেওয়া হয়নি। বাচ্চা এবং বড়দের হাত মোজা এবং পা মোজার দাম চাচ্ছিল 40 টাকা করে। এরপর এই দোকানে এসে অনেকগুলো ওড়না দেখার পর এই ওড়নাটা বেশ পছন্দ হয়েছিল, তবে দুর্ভাগ্যবশত এই ওড়নাটা একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আর নিতে পারিনি। এই জন্যই বারবার বলি যে কোনো জিনিস নেওয়ার সময় একটু ভালোভাবে চেক করে নেবেন। এই চাদরগুলোর দাম চাচ্ছিল মাত্র 500 টাকা করে, তবে এগুলো ছিল ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করেও লাভ হয়নি।
একদম বারবার বলে দিছিল 500। বাচ্চাদের এই এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো দাম চাচ্ছিল 150 টাকা করে মাত্র। মতিঝিল হলিডে মার্কেটের সব থেকে ভালো লাগার পার্ট হচ্ছে এই যে এই দোকানটা। আমি তো সব সময় ওনার কাছ থেকে এই আবায়াগুলো নিয়ে থাকি। এগুলো কাপড়ের কোয়ালিটি যে কি পরিমাণের ভালো, আর দামটাও মাত্র 600 টাকা। কাপড় কিনে মজুরি সহ একটা আবায়া মেক করতে গেলে আপনার কমপক্ষে 1000 টাকা লাগবে। এই টু পিসগুলোর দাম চাচ্ছিল 550 টাকা করে। মার্কেটে বা বিভিন্ন অনলাইন পেজে এগুলো কিন্তু 750 বা 700 করে বিক্রি করে। তো এখান থেকে আপনারা আরামসে এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলোর কাপড় কোয়ালিটিও ভালো ছিল। বাসায় রেগুলার পরার জন্য এগুলো মোটামুটি ঠিক আছে। ভাই, এখানে যে কি পরিমাণ ভিড় ছিল, দাঁড়িয়ে ভালোভাবে ভিডিও করাটাও একটা যুদ্ধ মনে হচ্ছিল। 250 টাকার মধ্যে এখানে অনেক মেয়েদের ভালো ভালো জুতার কালেকশন। তবে ঝামেলার বিষয় হচ্ছে যেটা আপনার পছন্দ হয়েছে সেটা আপনার সাইজের নাও হতে পারে। এই জন্যই আমার যে জুতাটা পছন্দ হচ্ছিল ওটা পায়ের সাইজে ছিল না। এই কিউট মেয়েটা বারবার আমার ছেলেকে আদর করতেছিল, তাই ওকে বললাম একটা হাই দিতে। বিভিন্ন রঙের এই হিজাবগুলোর দাম চাচ্ছিল মাত্র 100 টাকা করে। এরপর একটু কোয়ালিটিফুল জমজমের এই থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল 850 টাকা করে। তবে এগুলোর ফেব্রিক্স অনেক ভালো কোয়ালিটির ছিল। বড় ওয়াল মিররটার দাম চাচ্ছিল 300 টাকা করে। ফুল সহ এটার দাম চাচ্ছিল 250 টাকা। এগুলোর দাম চাচ্ছিল 300 করে। এরপর আর্টিফিশিয়াল ফুলগুলির দাম শুরু হবে মাত্র 30 টাকা করে। এই সুন্দর সুন্দর মিররগুলোর দাম চাচ্ছিল মাত্র 100 টাকা করে। আর এগুলোর দামও কিন্তু 100 টাকা করে চাচ্ছিল। 6 কুচির এই বড় বড় পর্দাগুলোর দাম চাচ্ছিল মাত্র 350 টাকা করে। বড় জানালা হলে দুটাতেই এনাফ হয়ে যাবে। এছাড়াও এখানে 4 কুচিরও অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশনগুলো ছিল, দাম চাচ্ছিল মাত্র 250 টাকা। বেশি করে নিলে 10-20 টাকা কম রাখতে পারে। মাল্টি কালারের নেক পিসগুলোর দাম চাচ্ছিল 80 টাকা করে। কানের দুলগুলোর দামও কিন্তু মাত্র 80 টাকা করে। এছাড়া এই ব্রেসলেট কোয়ালিটির চুড়িগুলো 150 টাকা করে জোড়া চেয়েছিল। টেক্সের এই বিছানা চাদরগুলোর দাম চাচ্ছিল 1000 করে। তবে এগুলো কিন্তু 700 থেকে 750 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এরপর এই দোকানটাতে ডাইনিং টেবিলের কভার, চেয়ারের কভার, তাছাড়া রানার সহ আরও বিভিন্ন প্রকারের কুশন কাভার, আড়ং কোয়ালিটির পর্দা সহ সব কিছু পেয়ে যাবেন সুলভ মূল্যে। এইখান থেকে আপনি যেই লিপস্টিকটাই নেবেন দাম হচ্ছে মাত্র 40 টাকা। এখানে হচ্ছে সব কোয়ালিটির চুড়ি পেয়ে যাবেন, দাম শুরু হবে মাত্র 100 থেকে 300 টাকার মধ্যে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখান থেকে যেই লেসটাই নেবেন দাম পড়বে মাত্র 5 টাকা করে গজ। ড্রেসের সাথে মেক করে পরলে অনেক ভালো লাগে। সাথে এই রাবার ব্যান্ডের দামগুলোও চাচ্ছে মাত্র 5 টাকা। সংসারে যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র নেবেন মাত্র 100 টাকা করে। এই দোকানটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। সময়ের অভাবে ভালো করে এই দোকানের ভিডিওটি নেওয়া হয়নি। এরপর মাত্র 150 টাকা করে এই ব্যাগের কালেকশনগুলো শুরু হবে।
এই ব্যাগটার দাম চাচ্ছিল মাত্র 200 টাকা। আর নিচে যে পার্সগুলো রয়েছে এগুলো দাম চাচ্ছিল 150 টাকা করে। বাচ্চাদের এই কিউট জুতাগুলোর দাম চাচ্ছিল 150 থেকে 250 টাকার মধ্যে।
এইরকম আরও সাপ্তাহিক মেলার ভিডিও পেতে আমার চ্যানেলে সবাই ফলো দিয়ে রাখবেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।